আপু স্টপ, সেখানে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে।
নামটা বলে দিবেন ভিডিও, নাম ভাইরাল হওয়া লাগিচ্ছে।
শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখবেন দেখাবো ইন্ডিয়ান জলছাপ কাজ করা। এটা প্রিন্টের প্রিন্টের মতনই কিন্তু একদম সুতোর কাজ করা।
একদম অফার দাম থাকবে।
হ্যাঁ, মানে দূর থেকে বোঝা যাবে জলছাপ, কিন্তু কাছে আসলেও জলছাপ।
আচ্ছা, সুতার কাজ করা আছে, মানে এখানে যা দেখবেন সবই জলছাপ।
মানে এটার ভিতর আপনি সুতোর কাজ করা,
এখানে শেডের মধ্যে আছে, শেড ছাড়া আছে, বাট কোনোটাই এক কালার না,
মানে এটা কিন্তু আবার ওই সুতো না যেটা ভাসান সুতো, এটা কিন্তু ম্যাচিং সুতার। এটা জলছাপের যে কাজটা ওই কাজটা।
ম্যাচিং সুতা।
প্রথমে যে দেখাচ্ছে এটা শেড,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি
এগুলো জামা আর ওড়না পাঁচ গজ, শাড়ি করলে ছয় গজ। এছাড়া তো সাদা গালা, লেহেঙ্গা, গোল জামা, কামিজ, কোটি এগুলো সবই হবে ইনশাল্লাহ। সেটা ইচ্ছা আপনি সেটা করতে পারবেন এটা দিয়ে।
সেটাই করতে পারবেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, আর এটা রেট থাকতেছে মাত্র ষাট টাকা গজ, পার গজ ষাট টাকা। আর হ্যাঁ, আর ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজ।
একশো একশো পঞ্চাশ টাকা ডেলিভারি দিলে আপনি অর্ডার কনফার্ম। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
অনেক সুন্দর দেখেন, পুরাটা জুড়ে কাজ করা,
হ্যাঁ, এই যে আপনি যদি মন চায় আপনি শাড়ি করতে পারবেন। শাড়ির চাইতে কিন্তু বড় বেশি, এটা ফুল আড়াই হাত করে।
শাড়ি গাউন সবই করা যাবে, তাই না?
হ্যাঁ, সবই হবে ইনশাল্লাহ এগুলো দিয়ে
আচ্ছা, শাড়ি গাউন থেকে শুরু করে আপনারা সবকিছু তৈরি করতে পারবেন। এখন ভাই আমাদেরকে এক সাইড করে শুধু কালারগুলো দেখান, আমরা সবগুলো ডিজাইন এবং কালারগুলো দেখব। এগুলো সবগুলো বহর কিন্তু ফুল আড়াই হাতে, আর এগুলো দিয়ে আপনারা যা ইচ্ছা তাই তৈরি করতে পারবেন।
ফুল আড়াই হাত বড়।
এক কথায় সবকিছুই তৈরি করতে পারছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা ম্যাজেন্টা কালার।
এই সবগুলো কিন্তু ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন,
এর সাথে আপনি যদি ফলসের কাপড় নিতে চান ফলস নিতে পারবেন। ফলস আশি টাকা গজ এর সাথে আছে।
ফলস গাউন সবকিছুই নিতে পারবেন।
হ্যাঁ, ফলসের কাপড় আশি টাকা গজ, জাপান সিল্ক।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু দামগুলো সবগুলো কিন্তু সেম দাম থাকছে, মাত্র ষাট টাকা পার গজ।
এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই ষাট টাকা গজ।
ষাট টাকা গজে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
দেড়শো টাকা গজের কাপড় দিচ্ছি মাত্র ষাট টাকা গজ। এটা দেড়শো টাকা গজের, হ্যাঁ এটা একশো পঞ্চাশ টাকা গজের কাপড় আপু, সেটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র ষাট টাকা গজ।
শুধু স্ক্রিনশট করবেন এবং পাঠিয়ে দিবেন। এই যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর,
এটা অনেক দামি কাপড়, বুঝতে পারলে?
কুতা কুতাটা কই কুতা
এটা অনেক দামি কাপড়,
কত সুন্দর দেখেন,
কুতা আসলো না সেটা।
মাত্র ষাট ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এটা কিন্তু এক কালার থাকছে সেটের মধ্যে। দেখেন এখানে এত এত কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এটা এক কালার।
আর যেহেতু দামটা খুবই কমে পেয়ে যাচ্ছেন তাই দ্রুত অর্ডার করবেন। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে।
যেহেতু অল্প দাম, বুঝতে পারলেন আপু, যারা এলে দুই চার গজ নেবেন তারা অর্ডার করবেন না, মন খারাপ করেন না, কেননা আপু দামই কম।
হ্যাঁ, দামই কম, মানে সর্বনিম্ন তো আপনাদের পাঁচশো টাকার কাপড় নিতে হবে, তাছাড়া কন্ডিশন হয় না, করা যায় না,
ছয় গজ দশ গজ কাপড়ের দাম মাত্র আসতেছে। হ্যাঁ, কেন দুই তিনশো টাকা তো আপু, দুই তিনশো টাকা তো কন্ডিশন করা যায় না, বুঝতে পারলেন? কেন ওটা আমার যে চার্জ বিল সেটাও হয় না।
হয় না।
এর সাথে হয়তো এটাই না নিলেন অন্য কিছু নিলেন, হ্যাঁ মানে বিলটা পাঁচশো টাকা।
বাড়িটার সাথে ফলস নিলেন আপনারা অ্যাটলিস্ট পাঁচশো টাকার বিল করবেন, তাছাড়া আসলে কন্ডিশন হয় না।
মানে যে শুধু যে এটা নিতে হবে এমন কথা না, সেটা ফলস আছে, আরো অন্য অন্য কাপড় আছে, নেট, টিস্যু, can can, ফলস, বিভিন্ন ধরনের কাপড় আছে।
অনেক সুন্দর।
ওখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটো আছে, আপনি ওখানে ফোন দিয়ে আপনি জেনে নিতে পারবেন যে ভাই কী কী পাওয়া যায়, আপনার কী কী লাগবে তথ্য সবই আপনার ওখানে আমরা দিতে পারবো, সমস্যা নাই। এটা গোল্ডেন,
এই যে দেখেন অনেক সুন্দর,
যেটা হবে জামশেলা।
যেটা অর্ডার করছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, যা দেখছেন সেটাই পাবেন,
আর ইনশাল্লাহ ভিডিওতে কোনো প্রতারণা হবে না, আপনি যেটা দেখবেন ওইটা। আর যদি প্রতারণা আমরা যদি করি আপনি ওইভাবে আবার ব্যাগ দিবেন, পাঠাই দিবেন,
ভিডিওতে যা দেখছেন সেটাই পাবেন। অনেক সময় কিন্তু লাইটিং এর কারণে একটু ইয়ে হয়।
তাহলে তো ভাইদের প্রতি আর অবিশ্বাস করতে পারবেন না।
হ্যাঁ, এই যে এটা আবার কোঠার মধ্যে থাকছে, পুরাটা জুড়ে কিন্তু দেখেন, এটাও ষাট টাকা গজ।
এটা কোঠার উপরে কাজ করা, এটাও ষাট টাকা গজ।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, একটু দ্রুত অর্ডার করবেন।
আর এটা অল্প আছে, যারা নেবেন একবারই বলে দিবেন, কারণ আমি সাত দিন পর যাচ্ছি কাপড়ের।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।